বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়, ঠিক কিনা? আর সেই আজান যখন কানে আসে, আকাশে ভাসে, তখন কোটি কোটি শির, কোটি কোটি মস্তক, কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র মাটির ধুলাবালিতে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে সিজদা করার জন্য লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? এই ঘটনাটা কোন জমিনে ঘটে? গর্ব নিয়ে দেখান আঙ্গুল দিয়া, আমাদের এই জমিনে। কোন জমিনে? হাত দিয়ে দেখান কোন জমিনে?
এই জমিন হাতছাড়া আমরা করব? এই জমিন যে কোনো শক্তিকে কেড়ে নিতে আমরা দেব? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের মাটি ইমানের ঘাটি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি ইচ্ছা আমরা বুঝি না, কিন্তু আল্লাহ তো ইচ্ছাটা করেন, পরিকল্পনা করেন। আল্লাহই বলেছেন ওয়ামাকারু, আল্লাহ বলেন ওয়ামাকারু, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দিনের দুশ্মনরা, আমার শরীয়তের দুশ্মনরা, আমার প্রিয় বান্দাদের দুশ্মনরা, আমার নবীর প্রিয় উম্মতদের দুশ্মনরা ষড়যন্ত্র চক্রান্ত একের পর এক, একের পর এক করতেই থাকে, করতেই থাকে। তারপর বলেন ওয়ামাকার আল্লাহ, আমি তোমাদের আল্লাহ, আমিও আমার কৌশলটা সময় মতো সঠিক জায়গায় অ্যাপ্লাই করি, আমিও আমার পূর্ব পরিকল্পনা যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে নিখুঁতভাবে ধার্য করে রাখি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ বলতেছেন তোমাদের আল্লাহ আমি, আমি হলাম সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা অনেক কিছু, আল্লাহর পরিকল্পনা ভিন্ন। বাংলাদেশ চলবে কার পরিকল্পনায়? বাংলাদেশ চলতেছে কার পরিকল্পনায়? আল্লাহ যদি পরিকল্পনা না করতেন বাংলাদেশের বিশ কোটি আঠারো কোটি মানুষ মুসলমানই হইত না। ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে শত শত বছর, মুঘল সম্রাটরা শাসন করেছে পাঁচশো বছর, এর আগে আরও আড়াইশো তিনশো সাড়ে তিনশো বছর অন্য মুসলমানরা শাসন করেছে। এত এত বছর শাসন চলার পরেও ভারতে কি হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বেড়েছে? বাড়ে নাই। মুসলিম শাসন হইলেই ইমানের চাষাবাদ হবে এটা কোনো শিওর নাই।
আল্লাহ চাইলে হবে, আল্লাহ চেয়েছেন বলে ভারতের ঘেরাওয়ের ভিতরে এই ছোট্ট বাংলাদেশ, এই পোকামাকড়ের বাংলাদেশ, এই পেক্কাদামাটির বাংলাদেশ, এই বন জঙ্গলের বাংলাদেশ, এই আলো আঁধারির বাংলাদেশ, এই গরিব মানুষের বাংলাদেশ, এই অধিকাংশ অশিক্ষিত মানুষের বাংলাদেশটাকে আল্লাহ চেয়েছেন বলে এটা তলে তলে, আড়ালে আড়ালে, গোপনে গোপনে সারা বিশ্বের চোখে ধুলো দিয়ে এইটা আস্তে আস্তে ইসলামের একটা শক্তিশালী দুর্গ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা হলাম সেই দুর্গের এক একজন সৈনিক। কারা তৈরি আছি, রাজি আছি, হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।